copa america 2024-এর প্রথম সেমিফাইনালে মুখোমুখি হচ্ছে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা এবং চমক জাগানিয়া দল কানাডা। চলুন ম্যাচটি নিয়ে একটু আলোচনা করা যাক, তারপরেই থাকছে কুইজের প্রশ্ন, তাই পুরো video টি অবশ্যই দেখতে হবে। কোপা আমেরিকায় কানাডার বিপক্ষে সেমিফাইনালে আর্জেন্টিনার দল নির্বাচন নিয়ে নাকি দ্বন্দ্বে পড়েছেন কোচ লিওনেল স্ক্যালোনি। স্ক্যালোনির সিদ্ধান্তহীনতায় ভোগার খবরটি দিয়েছেন আর্জেন্টাইন সংবাদ মাধ্যম টিওয়াসি sports. তারা জানিয়েছেন কোপা আমেরিকা সেমিফাইনালের লাইন আপে কিছুটা পরিবর্তন আনার কথা ভাবছেন প্রধান কোচ। এর আগে লিওনেল মেসি ও আনহেল দি মারিয়াকে একই সঙ্গে মাঠে না নামানোর সিদ্ধান্ত নিয়েছিলেন আর্জেন্টিনার কোচিং স্টাফরা। তবে বর্তমানে সিদ্ধান্ত বদলে সেমিফাইনালে কানাডার বিপক্ষে দুজনকেই একই সঙ্গে মাঠে নামানোর সিদ্ধান্ত নেওয়া হতে পারে। নিউ জার্সির মেটলাইফ স্টেডিয়ামে আগামী বুধবার সকালে মাঠে নামছেন আর্জেন্টিনা। এই ম্যাচ সামনে রেখে দলের ফরমেশন এবং কৌশল নিয়ে নতুন কিছু ভাবছেন স্ক্যালোনি, যেখানে দলে কিছু পরিবর্তন আনার কথাও বিবেচনা করছেন। আর্জেন্টিনার একাদশে যথারীতি গোলরক্ষক হিসেবে থাকছেন এমিলিয়ানো martinez. গোলরক্ষকের মতো রক্ষণেও কোনো পরিবর্তন আসার সম্ভাবনা নেই। এই ম্যাচে আর্জেন্টিনার রক্ষণদুর্গ সামাল দেবেন Cristiano Romero, Lisandro Martinez, Nahuel Molina ও নিকোলাস তালিয়াফিকো। এক পর্যায়ে আর্জেন্টাইন কোচরা নাকি রক্ষণে পরিবর্তন আনার কথা ভেবেছিলেন। মূলত কানাডার খেলা ধরনের উপরে নির্ভর করে এই পরিবর্তনের কথা ভেবেছিলেন তারা, কিন্তু মার্কোস আকুনা পুরোপুরি ফিট না হওয়ার কারণে আপাতত হয়তো বেঞ্চেই বসতে হবে তাকে। এখনো পর্যন্ত আর্জেন্টিনা এবং কানাডা দুইবার মুখোমুখি হয়েছে। প্রত্যাশিতভাবে দুইবারই আর্জেন্টিনা গুঁড়িয়ে দিয়েছে কানাডাকে। কিন্তু বর্তমান কানাডা দলে জোনাথন ডেভিড এবং আলফানসো ডেভিসের মতো ইম্প্যাক্টফুল ফুটবলার থাকায় তারা যে কোনো দলের সাথে চমক দেখাতে পারে। গিগাবাইট প্রেজেন্টস football কুইজে আমাদের আজকের প্রশ্ন, আর্জেন্টিনা বনাম কানাডা ম্যাচে কোন দল জিতবে? সঠিক উত্তরদাতাদের মধ্যে থেকে যে কোনো একজন ভাগ্যবান বিজয়ী জিতে যাবেন একটি আকর্ষণীয় football. আপনার মতামত আমাদের জানান কমেন্টের মাধ্যমে। সঠিক কমেন্টকারীদের মধ্যে থেকে যে কোনো একজন ভাগ্যবান বিজয়ী জিতে যাবেন গিগাবাইটের পক্ষ থেকে একটি আকর্ষণীয় football. আজকের video এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের video তে।